আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসলে এই ফার্ম থেকে মোটামুটি দুইটা গরু বিক্রি হয়েছে। তো কীরকম দরে বিক্রি হয়েছে এবং কত দামে কেনা ছিল সে বিষয়ে বিস্তারিত তথ্যগুলো একটু আপনাদের জানাতে চাচ্ছিলাম। মূলত এই দুইটা গরু বিক্রি হয়েছে, আপনারা দেখুন। প্রথমে এই গরুটা ঈদের একদিন আগে কেনা হয়েছিল। ঈদের একদিন আগে কেনা হয়েছিল ৭৮,০০০ টাকা, আজকে বিক্রি হলো ১,০৪,০০০ টাকায়। আর এটা কেনা হয়েছিল ৭৬,০০০ না ৭৬ না ৮৬, ৮৬, সেইটাই তো কথা।
৭৬, ৭৬, ৮৬, ৮৬।
৮৬,০০০ টাকা ঈদের পরে কেনা ছিল, এটা আজকে বিক্রি হলো ১,১০,০০০ টাকায়। তো এই গরু দুইটা কিন্তু মোটামুটি ২,১৪,০০০ টাকা বিক্রি হলো। তো এই বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করলাম।
গাভিন নাকি?
এটা হলো গাভিন হয়েছে।
মানে
কোন দুইটা? এইটা ৮৫,০০০ কইলো,
হ্যাঁ, ওটা ৮৫,০০০ কিনা যাবে।
৮৫,০০০ কেনা আবার ৮৫,০০০-এ কইলো। এটা গরু তো ভালো হবে ইউসুফ আলী, কিন্তু এই যে সামন কম।
দে আর সময় নেবে, সময় নেবে, আর সামান্য হয়ে যাবে।
এইটা গরু, এটা হচ্ছে ১,০৪,০০০। দেখো গরু, এটা কি কত না ওজন হবে রে?
১,১০,০০০। গরু সারা কোন আইডিয়া কাই গরু না,
এটা ১,০৪,০০০ না?
ওইটা 10 হচ্ছে। হয়তো এটা কোন আইডিয়া গরু,
ওইটাতেও দশ হয় না ইউসুফ আলী,
গরু তো একই ওজন,
ওজন তো একই, দশ হয় না। দেখতো এইটার কত না ওজন আছে? ৪ মণ, ৪ মণ পার আছে নাকি?
ঠিক।
ডাক্তার ভাই কি ভিডিও করে
না না, ওই গরুটার একটু ছবি তুলে নিয়ে যাই।
নেটে দিবে ছেড়ে
না নেটে এখন দেই না আর। কত না ওজন আছে দেখতো?
4.5 মন হবে।
৪.৫ মণ, ভালোই ওজন আছে তাহলে। ৪.৫ মণ হিসাবে দাম কত হয় রে?
এই গরুটা
এইটা কম ৫ মণ হবে না?
না, আরে ভাই একই ওজনে গরু।
হ্যাঁ না, এটা ওজন কম আছে কিন্তু।
ওটা কি ছোট দেখা গেলে কেউ পাগল
হ্যাঁ, ওটার মাংস আছে,
হ্যাঁ,
এইটা আছে ৭৫,০০০ কিনা যাবে।
এটা কত নিছেন?
৭৫।
ঠিকই তো আছে ৭৫,০০০। গরুটার তো টানা লম্বা আছে নয়?
কতদিন নিছেন?
মাসখানেক মতো।
বেশি হয়েছে দাম রে?
এক মাস হল। এক মাস রানি তো তোমরা তো কোথাও তাজা করলেন বেশি করলে।
হ্যাঁ, একটু তবে গোটা আমার হিসাবে ২-৩ হাজার টাকা মানে রং হচ্ছে।
এখন কত হবে?
এখন আমার আইডিয়া হাট নিয়ে গেলে ৭৫,
এত কি হইল তোর?
৭৫-ই হবে।
৭৫ হবে।
৭৫ হবে?
হ্যাঁ, এখনো ৭৫ হবে।
মানে কেনা যে ২-৩ হাজার টাকা বেশি হয়েছে।
হ্যাঁ,
আরে গরু, এটা গরু তো লম্বা আছে রে, সেই হিসাবে কি হচ্ছে গোস্ত বেশি নাই?
এইলা পুষাইয়া টানি পারে পাটি
পুষাইলে টানবে এটা।
হ্যাঁ
এটা পুষাইয়া টানবে?
হ্যাঁ, এইলা ঢাকাইয়া নিয়ে হয় না।
হ্যাঁ টানবে, পুষাইয়া টানবে, এ পুষাইয়া টানবে ইউসুফ আলী। এটা কিন্তু তোমার অত লোড হয়নি তো, এটা গোস্ত হিসাবে যাবে না তো এখন, গোস্ত হিসাবে যাওয়ারও কথা না।
চামড়া গলার চামড়া এলাও ঢিল আছে দেখছেন না?
এইটা চামড়ার যে পায়ের উপর চামড়াটা টানি দেখতো, এটার কি ঘটনা?
খায় কম ভাইজান।
আর কম কি আর রুচিটা খাওয়া হয়নি তো।
ও হয়তো চামড়া ঢিলে আছে তো, টানবে, বাইরেই যাবে এটা। বলছে না ইউসুফ আলী, এটা সামনে আমার টার্গেট করেছে 2 লাখের,
না হবে না এটা।
সামনে 2 লাখের টার্গেট হবে না রে ঈদত দেখতো।
এইটা থইলে হবে না,
হুম, 2 লাখ হবে ঈদত, চিন্তা করে দেখ।
হবে না, হবে না,
এটা হবে।
হবে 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 হবে,
হবে না।
না হলে কিছু কম হবে, কিন্তু 2 লাখ দেখ তো ওজন কত না করে ধরেছে, এটার ওজন কত না ধরছে?
গোটা গরুটার মাঝে দিল
এইটা কি 4.5 মণ?
180 গুণন 2, 360 কেজি গুণন হচ্ছে 600,
কত আসে?
16।
216। দিয়েছেন কত?
214। কাটায় কাটায় গরু দিয়ে দিছে
খাবো খাবো না।
একেবারে। একেবারে। আমি তো কইলাম যে বেচা তোমার লস হবে না,
না, আমি টার্গেট ধরছি ভাইজান, হয়তো হলে আমি দিয়ে দেবো।
তোমার এত ওজন বেশি, আবার তুমি টিনের ব্যবসা করে গরু।
ওইটা জব করি, ওই গরুটা 10 জব করি, আর যে লাভটা হবে না এটা 5 জব করি লাভ।
হুম,
গরুটা গায়ে গায়ে
আর এইটার 75।
ওইটা গরু না,
এইটা
আর হবে না।
এইটা ইউসুফ আলী তোমার ছোটো ভাইয়ের জন্য যে একটা গরু কিনছেন ওটা কোনটা?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই গরুটা কত? 85 কিনছেন?
এইটা কি গা ফাটে বেঁচে গেলাম নাকি?
না হবে না।
আচ্ছা গরু দেখতো এই গরুটা কিনা কেমন হয়েছে রে? এটা গরু তো ডুমটা খাটো দেখো সরি, এটা কি লম্বা হবে?
কত আছে এটা?
85
85
এলা এটা বোধহয় আগরে আছে।
আগর তো অবশ্যই, এখানে তো বাছুর।
না, কোনো দরকার নেই। 6-7 মাস
এটা বড় গরু জাত তো, এই মানে জাতের হিসাবটা কি
6
কিন্তু এই গরুগুলোর রোগ হয় রে, পাগুলো যে চিকনতা।
শুনো। না না না, পা মোটা আছে।
পাও যেই সেই।
এই যে যখন দেখবেন এই যে হাঁটুয়ার এই গিঠা মোটা থাকবে, এই গিঠা, তখন ওই গরুটা বাড়িবে, এটা লম্বা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা দেখবেন এই যে চিকন, এই যে এটা চিকন না, এই গরুটার কোনো ইয়া হবে না অত, হ্যাঁ না বেনিফিট নাই, মানে এটা অত লম্বা চূড়া হয় না, যদিও হয় তা অত স্বাস্থ্য হবে না।
হ্যাঁ হ্যাঁ, বেনিফিট হবে না।
আর ওইটা স্বাস্থ্য করে গেলে, অল্প করে স্বাস্থ্য করে গেলে ওই গরুটা হবে তোমার 5 মণ, অল্প খালি স্বাস্থ্য করে।
ও এইটা এইটা
আমি টার্গেট করছি ভাইজান নিজের মা,
না, আমার গরুটা তো বিশাল লম্বা রে, তাহলে আমার গরুটা তো মেলা গোস্ত দিচ্ছে রে সদর। আচ্ছা হোক ইউসুফ আলী, তোমার গরু বেচা লস হয়নি। দুইটা 1,14,000, 2,14,000 তো, এইটা হচ্ছে 4,000 আর ওইটা 10,000 নাকি? কিন্তু এইটা হিসেবে ওই গরুটার দাম বেশি ধরা হয়েছে, সত্য কথা যেটা।
মানে
এই গরুটা হিসেবে ওই গরুটার দাম বেশি ধরা হয়েছে।
মানে ওরা একটা মেঘখাতি, মানে কথা ছিল
আর যা হোক যেভাবে হোক বলছে ওরা।
ওদের একটা মানে
না তাহলে আমাকে বুধবারে হাট নিয়ে যাইতে হবে গরু। সদর গরুর দাম আছে রে, চিন্তা করিস না। কেমন কথা হয়েছে?
ঠকা ঠকা হচ্ছে না।
না
হ্যাঁ
ঠিকই আছে। এ গরুর সাইজটা যে খুব একটা ভালো নয়। কৃমির ওষুধ খাইছেন?
না খাওয়াইনি, খাওয়া মানে এখনো খাওয়া ধরে নাই, মানে আনলাম
দেখ তোরে সদরুল 75,000 টাকা কিনে কেমন হয়েছে এটা?
গরুটা নিছে এবং নিবারে পায়নি,
গরুটার সাইজ ভালো হয়নি।
জ্বালা।
গাই কাটিং, গাই কাটিং,
জ্বালা গরু পুরাট গরু
না না গাই কাটিং, গরুটার কাটিংটাই গাই। গোস্ত ধরিবে, কতগুলো গোস্ত ধরবে গরুটা?
1 লাখ টাকা রেট আমি ধরছি।
কয় মাস? অগ্রহণ মাসে?
হ্যাঁ 4 মাস
অগ্রহায়ণ মাসে 1 লাখ, হ্যাঁ হবে।
86,000।
কোনটা 86,000? হয়তো যে গাইটা, গাই কেনে এটার দাম বেশি হয়েছে তো।
86,000 না 4।
কয় দাঁত? 4 দাঁত দিলে তারপর
ওই ইউসুফ ভাই, এইরকমের বডি সেদিন হাটের দিন, মানে বডিটা এরকম কিন্তু একটু শুকানো, একটু শুকান ছিল, কিন্তু আপনার ওইটা নিলাম আর 60,000 টাকা।
সদর এটা গরুর দাম অনেক বেশি হয়েছে, এটা 70-72-এর উপর হয় না।
না না
মাংস আছে তো গা, ওইটা নিয়ে হচ্ছে না।
মাংস বের কত না আছে? তা গরুটা কিনতে তো তোমরা ভুল করছেন। এটা তো নাভি ঝুলা কেন?
হ্যাঁ
নাভি ঝুলা থাকলে তো হবে না। এটা জাত ওই যে ম্যাচিং হয়েছে, মিক্সিং জাত হয়েছে, বুঝছিস? এটা খুব বেশি মোটা হয় না, মিক্সিং জাত। লেভেল লাগবে একটা, নাভি কেন ঝুলে নেবেন? সামনটা চিকন অনেক,
আমরা দেখি দেন নাই
চামড়া তো টাইট হবে এই গরুটার।
জ্বালা।
টাইট না রে সদরুল? টাইট হবেই, কারণ গরুটার জাতে তো দুইটা জাত পড়েছে, সিন্ধির সাথে তোমার ওই যে ইয়ার ক্রস পড়ে গেছে মিশাল,
গরুটা তোমার না
এটা দুইটা জাত পড়ে গেছে বলি, সিন্ধির সাথে ক্রস মিশাল হয়ে গেছে।
বীজ দিছি তো আনার পরে
বীজ দিছেন, কনসেপ্ট করছে,
তো হয়েছে,
এখন এই তো দিলাম ওই।
হবে, এ কনসেপ্ট হবে, কিন্তু দুধের গরু নয় তো এটা।
দুধ বেশি হবে না, 5-7 লিটারের বেশি হবে না।
হ্যাঁ না 5 ওইটাই আমার সন্দেহ সন্দেহ লাগে।
তার কারণে এগুলো গরুর বেশি দুধ হয় না আর কি। কতদিন হলো কেনার?
এক মাস ধরে।
1 মাস। বসুনিয়ার থেকে কিনছেন?
হ্যাঁ ওই আমার সাদা বাছুরটা আর ওইটাই ওই এক মাসের মতো।
বসুনিয়া, বসুনিয়া এটা কার জন্য?
হ্যাঁ ওই বড়
বড় ভাই। আর এইটা ছোটো ভাই। হ্যাঁ ঠিক আছে। গরুটার কাটিংটা ভালো কিনি পাননি তোমরা। গরুর মাথাটা দেখি ভালোভাবে কিনতে হবে, ষাঁড় গরু না, ওর মাথাটাই তো আকর্ষণ। কিছু দূর মাথাটা আকর্ষণ করে লিখবে না?
ভাই আপনি গরু নিলে এই যে মানে তুষার গরু নিলে তো ইয়া খোসাবাড়ি যাবেন,
না পোষার জন্য।
খোসাবাড়ি কেন রে?
খোসাবাড়ি অনেক হয় এই গরু।
খোসাবাড়ি গরু প্রচুর বেরোয় না।
আড়িয়া যদি নিবার যান না, আড়িয়া পড়তা আপনার ওই।